Just look at the view.
আজকে আমরা চলে এসেছি ক্যানাডিয়ান রকিজ। ও বাপরে বাপ, কি ভিউ রে! তোর ফটো তোল আমার।
ছোটবেলায় আমরা Koi Mil Gaya মুভিটা সবাই দেখেছি মোটামুটি, কিন্তু আপনারা কি এটা জানেন Koi Mil Gaya সিনেমার অনেকগুলো সিন কিন্তু এই কানাডাতে শ্যুট করা হয়েছে। অ্যালবার্টা প্রভিন্সে এমন এমন কিছু ডেস্টিনেশন আছে যেখানে Koi Mil Gaya শুটিং হয়েছে। তো আজকে আমরা এমনই একটা ডেস্টিনেশনে যাব যেখানে Koi Mil Gaya সিনেমার কিছু পার্ট শ্যুট হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আমি Shreyasi from Canada. Bong Essence in Canada পেজে তোমাদের জন্য আজকের ডোজ অফ কালারফুল ক্যাপচার্স। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব আনন্দে আছো। তাহলে চলো শুরু করি আরও একটা নতুন দিনের স্টোরি। আমাদের এই অ্যালবার্টা প্রভিন্স প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে ঠিক কতটা রিচ সেটা তো তোমরা প্রত্যেকটা ভ্লগেই দেখতে পাচ্ছ। এখানে এমন এমন কিছু জায়গা আছে যেগুলো just like a hidden gem. বিভিন্ন বলিউড সিনেমার গানে আমরা যে স্বপ্নের মতন সুন্দর জায়গাগুলো দেখতে পাই, সেই রকমই একটা জায়গায় আজকে আমরা যাচ্ছি। শুরুতেই আপনাদেরকে বলেছি যেই জায়গাটায় যাচ্ছি সেখানে Koi Mil Gaya সিনেমার একটা গান কিন্তু শ্যুট হয়েছিল। জায়গাটা হলো বো লেক। আর এই বো লেকে যেতে গেলে আমাদেরকে আজকে প্রপার ব্যানফ ন্যাশনাল পার্কে যেতে হবে। তাই এখানে এন্ট্রি পয়েন্টে একটা টিকিট কাটতে হয়, জাস্ট ইলেভেন ডলার করে পার হেড টিকিট। আর এই টিকিটটা যতক্ষণ আপনি ব্যানফের ভিতরে থাকবেন গাড়ির সামনে এইভাবেই লাগিয়ে রাখতে হবে। তা যেটা বলছিলাম, Koi Mil Gaya সিনেমাটা আমরা ছোটবেলায় প্রত্যেকেই দেখেছি। ইনফ্যাক্ট ছোটবেলায় আমাদের দেখা প্রথম সায়েন্স ফিকশন মুভি মনে হয় Koi Mil Gaya. তবে কানাডায় আসার আগে কিন্তু আমরা কেউই জানতাম না যে এই সিনেমার সিংহভাগ কানাডাতেই কিন্তু শ্যুট করা হয়েছে। যেই জায়গাগুলো ছোটবেলায় সিনেমার পর্দায় আমরা দেখেছি সেই জায়গাগুলোতে ফিজিক্যালি ঘুরতে যাওয়ার মজাটা ঠিক কতটা সেটা জায়গাগুলোতে যাওয়ার আগে কিন্তু একদমই রিয়েলাইজ করিনি। আর তার উপরে সেটার দূরত্ব যদি হয় বাড়ি থেকে মাত্র দু ঘন্টা, আর এই দু ঘন্টার রাস্তাটা যে কি অপরূপ সুন্দর সেটা তো ভাষায় প্রকাশ করা কোনোভাবেই সম্ভব না, তাই ভিডিওতেই আপনারা দেখে নিন। মানে অসাধারণ এক একটা ভিউ, যেদিকেই তাকাচ্ছি জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছি। তাই ফাইনালি আমরা আর নিজেদেরকে আটকে রাখতে পারলাম না, গাড়ি থেকে নেমে ফাইনালি এই জায়গাটাকে উপভোগ করতেই হলো। মনে হলো না হলে ইনজাস্টিস করা হবে।
Just look at the view. এটা কোনো মানে প্রপার কোনো ডেস্টিনেশনই নয়, এটা আমরা জাস্ট রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমরা পৌঁছাইনি, যেতে যেতে এরকম একটা অসাধারণ ভিউ। দেখুন এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে, মানে এটাই হচ্ছে ব্যানফের ফ্লেভার। এটা আমাদের সেকেন্ড থার্ড টাইম ব্যানফে আমরা আসলাম, বাট আমরা যতবারই আসি এত এইরকমই সুন্দর লাগে দেখতে।
আজকে আমরা চলে এসেছি ক্যানাডিয়ান রকিজ, যেটা পৃথিবী বিখ্যাত একটা টুরিস্ট স্পট। গোটা বিশ্ব থেকে লোক এখানে ঘুরতে আসে। সামারে কানাডার একটা অন্য রূপ আমরা দেখতে পাই, আর সেই রূপে সেজে উঠেছে ক্যানাডিয়ান রকিজ। তো আজকে আমরা ঘুরতে এসেছি বো লেক, যেটা এখান থেকে আরো দশ পনেরো মিনিট দূরে। তো আমরা এখনো আমাদের ডেস্টিনেশনটা পৌঁছাইনি, তবে তার আগে এখানে এত সুন্দর একটা ভিউ দেখে আমরা আর না দাঁড়িয়ে থাকতে পারলাম না, ভাবলাম আপনাদের সঙ্গে এই ভিউটা তো শেয়ার করতেই হবে।
Wow, look at the view. Oh my goodness.
এরকম একটা নৈসর্গিক সৌন্দর্য নিজের চোখে না এক্সপিরিয়েন্স করলে বোঝা একদমই সম্ভব না। আমরা যেই শহরে থাকি সেই শহর থেকে মাত্র দু ঘন্টার দূরত্বে এই সুন্দর জায়গাটা, মানে পুরো স্বর্গের মতন সুন্দর। ক্যানাডিয়ান রকিজের প্রচুর রেঞ্জ রয়েছে, সেই রেঞ্জগুলোর মধ্যে এটাও একটা। আমি জানি না এই পাহাড়টার নাম কি, তবে এটা এত সুন্দর, মানে I cannot imagine.
মনে পড়ছে এখানটা তুই এসেছিলিস আগে? ও বাপরে বাপ, কি ভিউ রে!
কি মনে হচ্ছে তো কোনো বলিউড মুভির সেট? এক্ষুনি হিরো হিরোইন এসে একটা রোম্যান্টিক গানে এখানে নাচ করবে। <laughs> চলুন সামনে এগোই, সারপ্রাইজ তো এখনো বাকি আছে। আচ্ছা তবে বলে দিই, আমরা কিন্তু আজকে এখানে একা আসিনি, আমাদের সঙ্গে আমাদের আরও দুজন বন্ধুর ফ্যামিলিরা এসেছে। চলুন, ওই যে ওরা আগে পৌঁছে গেছে, আমাদের জন্য ওয়েট করছে। আমরা অ্যাকচুয়ালি এই জায়গাটায় গেছিলাম জুন মাসের শুরুর দিকে। ভ্লগটা যদিও আমি অনেকদিন পরে আপলোড করছি, কিন্তু যখন আমরা গেছিলাম গিয়ে দেখি এখনও কিন্তু লেকের বরফই গলেনি, লেকের জল এখনও ফ্রোজেন হয়ে রয়েছে, তাই বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল আমাদের। তবে জ্যাকেট না পরলেও চলে যাচ্ছিল। আর ডোরিন ওর বন্ধুকে দেখে খেলাধুলা অলরেডি শুরু করে দিয়েছে। মাঝে মাঝে বেশ সুন্দর একটা রোদ উঠছিল, যাতে টেম্পারেচারটা হালকা একটু ওয়ার্ম হয়ে যাচ্ছিল।
পাহাড়ের গায়ে লাগা একটা ছোট্ট লেক, দেখে এখনো লেক বলে মনে হচ্ছে না, কারণ এখানকার জল কিন্তু এখনো ফ্রোজেনই রয়েছে দেখুন। আর ওই দূরে পাহাড়টা দেখুন, পাহাড়ের গা দিয়ে চুইয়ে চুইয়ে কেমন সুন্দর বরফগুলো নিচে পড়ছে।
তবে আজকে কিন্তু আমরা শুধু এখানে ঘুরতে আসিনি, আমরা রীতিমতো বাড়ি থেকে মাংস, পনির ম্যারিনেট করে নিয়ে এসেছি এখানে বারবিকিউ করে খাবো বলে। একেবারে বাঙালিদের কেনেডিয়ান স্টাইল পিকনিক ভাইব। কেনেডিয়ানরা কিন্তু গোটা সামার জুড়ে এই করে, বারবিকিউ মেশিন থাকে ওদের একটা, যেগুলো পোর্টেবল হয়, যেখানে সেখানে নিয়ে চলে যায় আর আরামসে বারবিকিউ করে এনজয় করে। তো যাই হোক, আমাদের বারবিকিউটা হতে থাকুক, আর চলুন আমি আপনাদের জায়গাটা পুরো ঘুরিয়ে দেখাই। ওই যে বলছিলাম Koi Mil Gaya shooting এখানে হয়েছে, মনে আছে হাইলা হাইলা হুয়া হুয়া গানটা? ওই গানটার শুটিং কিন্তু এই ব্রিজটাতে হয়েছে। দাঁড়ান আপনাদের দেখাই।
रोक कर दिल को देखा, ना रुका ना रुका ना रुका, तूने कुछ कर दिया तो ये झुका ये झुका ये झुका,
जाने क्या मैंने किया तुझको, जाने क्या हुआ, जाने क्या मैंने किया तुझको, जाने क्या हुआ, हम लगे मुस्कुराने, चाहे रातें करें बातें, प्यार हमने बस में कर लिया।
चाहे दिन हो यूं ही बैठे।
हैला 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 जा तरस गई रे।
কি মনে পড়লো তো গানটা? ভিডিওটা পরে দেখে যা বুঝলাম জায়গাটা কিন্তু একদম একই রকম রয়েছে। যাই হোক, তবে চলুন এই ট্রেলটা ধরে একটুখানি হেঁটে আসি।
আজকে এখানে ভীষণ ঠান্ডা লাগছে অ্যাকচুয়ালি। এখানে রোদ ছিল বাট রোদটা চলে গেল হট করে। আর এই যে দেখুন আমরা অনেকটা উপরের দিকে আছি তো, আর এখানে পুরো মানে বরফ হয়ে রয়েছে, পুরো ফ্রোজেন হয়ে রয়েছে লেকটা, তো ওই জন্য ঠান্ডা লাগছে। বাট স্টিল আমরা এসছি আজকে এখানে বারবিকিউ করছি, তো এই ফাঁকে আমরা কিছুক্ষণ ফটো ফটো তুলতে যাচ্ছি দিকটা। হ্যাঁ আচ্ছা है না ভিউ? না রে ঠান্ডাই, বহুত ঠান্ডা। ও মাই গড, এই জায়গাটা দেখ কি দারুণ, এটা দেখ আন্টি, আরে আন্টি কো দেখো, আন্টি একদম তোর ফটো তোল আমার।
Syria location. Hi, Syria location. Yes, you are Syria location. Did anyone get my favorite sausage?
She is not eating.
অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পরে সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে, আর এদিকে আমাদের বারবিকিউটাও রেডি হয়ে গেছে। চলুন খাওয়া দাওয়াটা করে নিই।
You like this place, Mama? So much beautiful.
I want to wear one beautiful dress. But we are staying in the beach. Why we are staying in the beach?
সেই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে।
ইয়ার
Baba, the blanket jumped on my head.
প্রচন্ড ঠান্ডা ইয়ার, O my god, কাঁপছি আমি পুরো।
Mama, the Mama, the blue,
আয় হয়েছে,
রোদও উঠছে না।
the blue blanket jumped.
ঠিক আছে।
আমার অবস্থা সত্যিই খুব খারাপ। আমি না একদম ঠান্ডা সহ্য করতে পারি না, আর তার মধ্যে আজকে জ্যাকেটও নিয়ে আসতে ভুলে গেছি, কারণ আমাদের আইডিয়াই ছিল না যে এখানে এত পরিমাণ ঠান্ডা লাগবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার একটু ঘুরতে বেরিয়েছি। পাহাড়ের বরফ গলা জলে ছোট্ট একটা নদী কি ফোর্সে বয়ে যাচ্ছে দেখুন। আর এই জায়গাটার সবচেয়ে সুন্দর বিষয়টা হলো এই জলের কালারটা, একদম নীলচে সবুজ রঙের ছবির মতন জল। যদিও জলটা পুরোটাই ফ্রোজেন হয়ে রয়েছে, তাও নীল রংটা কি সুন্দর স্বচ্ছ লাগছে। তবে আজ এসে যা বুঝলাম, আরেকদিন এই জায়গাটায় আসতেই হবে, মানে যেদিনকে একটু ঠান্ডা কম থাকবে, এই বরফগুলো সমস্ত গলে যাবে, তবেই এই লেকের আসল সৌন্দর্যটা বোঝা যাবে। তবে আস্তে আস্তে চলুন ফিরে যাই আমাদের ওই পিকনিক স্পটটায়। আমাদের বড়দের ঠান্ডা লাগলেও বাচ্চাদের কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই, দেখুন ওরা নিজেদের মতন খেলে চলেছে। আর এসে দেখছি আরেক রাউন্ড বারবিকিউ কিন্তু রেডি হয়ে গেছে। আমরা যেই সময়টা ঘুরতে গেছিলাম তখন এই ব্যাচটা হচ্ছিল, তাই চটপট আরেকবার বসে পড়লাম খেতে। এই হলো মোটামুটি আজকের দিনের গল্প। খাওয়া দাওয়া শেষ করে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমরা এবার বাড়ির পথে রওনা দেব। তাহলে জায়গাটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি শিওর যারা এই ব্লগটা পুরোটা দেখেছেন তাদের এই জায়গাটা অসাধারণ সুন্দর লাগতে বাধ্য। তাহলে চলুন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে খুব শিগগিরই। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, আর অবশ্যই মনে করে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজটাও একটু ফলো করে দেবেন। তাহলে আজ আসি, টাটা।